ওমা, হাউজে কাউসারের দূরে কিছু মানুষ দেখা যাবে, তাদের কপালে সিজদার দাগ, হাতের মধ্যে অজু করেছে যে সেই অজুর জকজক করতেছে। তারা পানি পান করার জন্য দলে দলে আসবে, দলে দলে আসবে। ফেরেশতারা ব্যারিকেড দেবে, ফেরেশতারা বলবে আপনারা যেতে পারবেন না। আমার নবী হাউজে কাউসার থেকে ডাক দেবে, ফেরেশতারা আমার উম্মতদেরকে ছেড়ে দেন, এরা তো আমার উম্মত, দেখতেছি এরা তো নামাজ পড়েছে, রোজা রেখেছে, উমরা হজ করেছে, এদেরকে আসতে দিন। ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দুনিয়া থেকে আসার পর এরা ইসলামকে দুই ভাগে ভাগ করেছে, মসজিদের ইসলাম সব পালন করেছে, উমরাও করেছে, উমরার টাকাগুলো হলো ব্যাংকের লুটপাটের টাকা, উমরার টাকাগুলো দুর্নীতির টাকা। একবারের যাবাই পাঁচবার উমরা করবে। আমার নবীকে যখন এগুলো বলা হবে, আমার নবী ডাক দিয়া বলবে, সহকান সহকান সহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা। এরা কারা বুঝতে পেরেছেন তো? এরা কারা বুঝতে পেরেছেন তো? দুর্নীতির টাকা দিয়ে যারা উমরা হজ করে, আমার দেশের গরিব মানুষের টাকা, ব্যাংকের টাকা লুটপাট করে নিজের স্ত্রীকেও নিয়ে যায়। তাওয়াফের মাঠে তাদের স্ত্রীরা লিপস্টিক দিয়ে তাওয়াফ করে। হাজারবার উমরা করতে পারেন, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, এই উমরাকারীদেরকে হাউজে কাউসারে ওই যে সহকান সহকান বলে দৌড়িয়ে দেওয়া হবে। এরাই হলো সেই সমস্ত মানুষেরা এবং নাগরিকেরা। প্রিয় ভাই, আমাদের ইসলামকে নিয়ে 18টা বছর আমরা উমরা করেছি, কোথায় পাইছি উমরার টাকা? ব্যাংক লুটপাট, দুর্নীতি, মানি পাচার, এটার মাধ্যমে বাংলাদেশকে একটি জাহান্নামে পরিণত করেছে বিগত আমলে যারা সরকারে ছিল।